আসসালামু আলাইকুম, হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু টু পিস কালেকশন দেখাবো বেক্সি ভয়েলের মধ্যে এবং হচ্ছে প্রাইড কটনের মধ্যে। খুবই সুন্দর দেখেন, এটা হচ্ছে বেক্সি ভয়েলের মধ্যে পাচ্ছেন, অসাধারণ সুন্দর হোয়াইটের মধ্যে এরকম হচ্ছে মাল্টি কালারের কাজ করে দেওয়া আছে। এটা হচ্ছে আমাদের মোস্ট ডিমান্ডিং হচ্ছে বকুল ফুল ডিজাইনের এই সুন্দর সুন্দর ড্রেসগুলো পেতে চাইলে অবশ্যই হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া আছে, ইমো নাম্বার দেয়া আছে, কন্ট্যাক্ট করে ফেলবেন। এবং খুবই সুন্দর দেখেন, যেটা যে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে হান্ড্রেড পারসেন্ট কনফার্ম হয়ে দেন হচ্ছে অর্ডার প্লেস করবেন। এগুলো হচ্ছে বেক্সি ভয়েলের মধ্যে, হ্যাঁ তিনটা দেখাবো বেক্সি ভয়েলের, তিনটা দেখাবো প্রাইড কটনের। এটার কালারটা কিন্তু খুব সুন্দর, এক্সাক্ট এরকম লেমন টাইপের একটা কালার। হ্যাঁ, এগুলো কোনো রকম কালার যাচ্ছে না, হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি। আর এই তিনটা দেখাবো, এই তিনটা আসছে স্টকে নতুন, খুবই সুন্দর দেখেন কালারগুলো। এগুলো কিন্তু একদম মনে হচ্ছে, এটা নাম দিছি বকুল ফুল, বাট এটা মনে হচ্ছে এখন নয়টার ফুলের মতো, খুবই সুন্দর দেখেন কি সুন্দর ফিনিশিং কাজ করে দেয়া আছে। এটা হচ্ছে প্রাইড কটনের মধ্যে, যার যেটা ভালো লাগবে ওইটা অর্ডার কনফার্ম করে ফেলবেন। এগুলোতে প্রচুর ডলার সেটিং, একদমই হচ্ছে আপনার কি বলবো দিল্লি বুটিক্সের মতো ড্রেস, খুব সুন্দর ড্রেস এগুলো। পুরোটাই হচ্ছে হ্যান্ড স্টিচের এবং পুরো পাঁচ হাত ওড়নাতে কিন্তু আপনারা কাজ পাচ্ছেন। এটার ম্যাটেরিয়াল হচ্ছে প্রাইড কটন। এরকম সুন্দর করে দেখেন ডলার সেটিংগুলো কত সুন্দর, সম্পূর্ণ সুই সুতার কাজ করা। এবং এই কালারটা জাস্ট অসাধারণ সুন্দর দেখেন, এটাও কিন্তু প্রাইড কটনের মধ্যে অল ওভার হচ্ছে কাজ করা পাবেন, মানে জাস্ট অসাধারণ সুন্দর, অসাধারণ। হ্যাঁ, তো মিস না করতে চাইলে অবশ্যই ফার্স্ট ফার্স্ট অর্ডার কনফার্ম করে ফেলবেন। এগুলো সামনাসামনি আরও বেশি সুন্দর, একদম যেমন দেখতে পাচ্ছেন ফ্লাওয়ারগুলো এরকমই ফুটে আছে। আপনি জাস্ট বানানোর পর লুকটাই আপনি চেঞ্জ হয়ে যাবে, দেখেন খুব সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে অল ওভার ড্রেসের কাজটা, একদমই ফ্রি সাইজের কাপড় দেওয়া আছে, আপনার সবাই বানাতে পারবেন। এটা হচ্ছে ফ্রন্ট পার্টের লুকটা ছিল, এটা হচ্ছে এরকম নেকের কাছে এরকম সুন্দর করে বাটনের মতো করে ডলার বসানো, আর ব্যাক পোর্শনে দেখেন সুন্দর একটা ঝাড় করা আছে, কি যে সুন্দর। আর এগুলো থেকে কিন্তু কোনো রকম রং কষ কিছুই যাবে না। এটা হচ্ছে স্লিভের পোর্শনটা, আপনি চাইলে ফুল স্লিভ করতে পারবেন। এই হচ্ছে আর একটা স্লিভ, দেখেন দুইটা স্লিভ দুইটা সাইডে দেওয়া আছে, জাস্ট অসাধারণ একটা লুক দিবে। এবং কালারটা না বেশি সুন্দর সামনাসামনি, এবং মনে হচ্ছে কি একদম পুরোটা ফ্লাওয়ার একটা মানে অন্যরকম সুন্দর এ ধরনের ড্রেসগুলো। এই হচ্ছে দেখেন, এটা হচ্ছে আপনার আড়াই হাত বহরের পুরো পাঁচ হাত হচ্ছে অন্য। এই কালার কম্বিনেশনটা এর আগে অনেকেই চাচ্ছিলেন, এটা আবার স্টকে আসছে দেখেন, খুবই সুন্দর, পুরো পাঁচ হাত ওড়নাতে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে কাজ করা, খুবই খুবই সুন্দর একটা লুক দিবে। আপনি এটার সাথে ইয়েলো বলেন, তারপর ম্যাজেন্ডা কম্বিনেশনের বলেন, যে কোনো একটা সালোয়ার কিন্তু ক্যারি করতে পারবেন, খুবই সুন্দর। এই হচ্ছে অল ওভার ড্রেসের লুকটা।
এটা যখন আপনি এভাবে পরবেন আপনার মনটাই ভরে যাবে, মানে ফুলগুলো মনে হচ্ছে ইয়ার মধ্যে একদম ফুটে আছে, খুবই ঘন করে কাজ করা। হ্যাঁ, ভেতরেও ছিটা ঘন করে কাজ করা, আর এভাবে হচ্ছে পুরো ওড়নার চারি সাইডে কিন্তু এভাবে ঘুরিয়ে কাজ করা। সো যার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে হান্ড্রেড পারসেন্ট কনফার্ম হয়ে তারপরে হচ্ছে অর্ডার প্লেস করবেন। অবশ্যই হচ্ছে ঢাকার বাইরে যারা আছেন বিকাশ করে তারপর কনফার্ম করতে হবে। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা ঢাকার বাইরে হচ্ছে বিকাশ করতে হবে, আর ঢাকার ভেতরে হচ্ছে আশি টাকা। আশি টাকা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছেন। ঢাকার ভেতরে যারা আছেন তারা ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছেন এবং ঢাকার বাইরে যারা আছেন তারা হচ্ছে আপনারা ডেলিভারি চার্জ বিকাশ, বাকি ড্রেসের টাকাটা ক্যাশ অন হোম ডেলিভারিতে পাচ্ছেন। এটা হচ্ছে হোয়াইটটা, দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, এটাও হোয়াইট। এর আগেরটা মানে যেটা দেখাইছি এটাও হোয়াইটের মধ্যে, এটাও কিন্তু হোয়াইটের মধ্যে। দেখেন কি সুন্দর ড্রেসগুলো, কি সুন্দর একটা লুক আসবে। এই হচ্ছে পুরো ফ্রন্টের লুকটা, দেখেন একদমই ফ্রি সাইজের কাপড় দেয়া আছে এবং এরকম সুন্দর করে ফ্লাওয়ার মোটিভে কাজ করা। অল ওভার ড্রেসে কিন্তু সুন্দর একটা, এই যে দেখেন এক্সাক্ট এরকম, হ্যাঁ বেশি সুন্দর সামনাসামনি দেখেন এগুলো যখন গ্লেজ দিবে খুব সুন্দর। এবং ভেতরে দেখেন পুরো ড্রেসের মধ্যে এরকম সুন্দর সুন্দর করে হচ্ছে ছিটা ছিটা করে আপনার ডলার সিটিং করা, একদম ফ্রেশ ড্রেস পেয়ে যাবেন, ঠিক আছে। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজটা, খুবই খুবই সুন্দর, মিস করেন না, এত সুন্দর ড্রেস। এটা হচ্ছে স্লিভের পার্টটা, ঠিক আছে। দুইটা স্লিভ দুইটা সাইডে দেওয়া আছে, যার ভালো লাগবে অবশ্যই কনফার্ম করে ফেলবেন। এটা ছিল ওড়নাটা। এগুলো হচ্ছে কালার কম্বিনেশনটার ডিফারেন্স, হ্যাঁ যার যেই কালারটা ভালো লাগবে নিয়ে ফেলবেন। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে দেখালাম তিনটাই, হ্যাঁ তিনটাই হচ্ছে প্রাইড কটনের মধ্যে হোয়াইটের ভেতরে। এবং ক্লিয়ারলি স্ক্রিনশটটা দিবেন যদি আপনি একদম সেম টু সেম কালারগুলো চাচ্ছেন, হ্যাঁ তারা অবশ্যই ক্লিয়ারলি স্ক্রিনশট দিবেন। দেখেন এভাবে যখন পরবেন লুকটাই চেঞ্জ হয়ে যাবে, খুবই সুন্দর ড্রেস, ঠিক আছে, যার লাগবে নিয়ে ফেলবেন। আচ্ছা, এটা হচ্ছে প্রাইডের মধ্যে তিনটা প্রাইড দেখাবো, তিনটা বেক্সি দেখাবো, যার যেটা কমফোর্টেবল ফিল করবেন সে সেটা নেবেন। দুইটাই কিন্তু হান্ড্রেড পারসেন্ট কটন, হ্যাঁ এই হচ্ছে দেখেন ড্রেসটা কি সুন্দর কাজ, জাস্ট লুকটাই চেঞ্জ হয়ে যাবে। এই ড্রেস যখন হাতে পাবেন এই ক্যামেরায় কি দেখা যায়, অনেক সুন্দর, সামনাসামনি বেশি সুন্দর, কারণ যখন হাতে পাবেন মানে অন্যরকম একটা ফিল আসবে। কাপড়গুলো খুব সুন্দর, ফুলগুলো দেখেন একদম ফুটে আছে। এই হচ্ছে পুরো ড্রেসের লুকটা, এবং এটা হচ্ছে ব্যাক সাইডের কাজ। এটা হচ্ছে স্লিভের পোর্শনটা, চাইলে ফুল স্লিভ করতে পারবেন।
এটা হচ্ছে ড্রেসটা ছিল। আর এই হচ্ছে এটা সুন্দর ওড়নাটা দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর। সবগুলোই সেম, জাস্ট কালারগুলো ডিফারেন্স দেখেন, খুব সুন্দর একটা ড্রেস। এটা কিন্তু আড়াই হাত বহরের, পুরো পাঁচ হাত হচ্ছে ওনা, আর ভাঁজ খুললাম না। এই যে দেখেন খুবই সুন্দর, এই ড্রেসটার কালারটাই অন্যরকম সুন্দর, প্রতিটা কালারই সুন্দর, প্রতিটা কালার সুন্দর। যার লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। এই হচ্ছে ড্রেসটা, খুবই সুন্দর। যখন কাছে আনা হয় এক্স্যাক্ট কালারটা শো করে। আচ্ছা, এখন দেখাচ্ছি বেক্সি ভয়েলের মধ্যে। যারা বেক্সি নেবেন, কালারটা বেশি সুন্দর সামনাসামনি, ঠিক আছে, একদম অরিজিনাল বেক্সির মধ্যে পাবেন। এটা লেমন কালার, লেমন কালার, এটা কালারই আসতেছে না। বললাম না, কিছু কিছু ড্রেস যখন হাতে পাবেন তখন ভালো লাগাটা চলে আসে, কিন্তু বুঝবেন মানে ক্যামেরার থেকে সামনাসামনি বেশি সুন্দর। এই যে কালারই আসতেছে না, খুব সুন্দর কালার এটা। হ্যাঁ, ফ্রি সাইজের বডির কাপড় দেওয়া আছে, এটা বেক্সি ভয়েলের মধ্যে। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজ এবং এই হচ্ছে স্লিভের পোর্শনটা। এ ধরনের ড্রেসগুলো আপনি কোনো মার্কেটে পাবেন না, এগুলো সবই হচ্ছে আনকমন ড্রেস। হ্যাঁ, সুই সুতা দিয়ে সেলাই সেলাই করে করে এভাবে হচ্ছে ডিজাইন করা। সো আনকমন জিনিস পরতে চাইলে অবশ্যই ফার্স্ট ফার্স্ট অর্ডার কনফার্ম করতে হবে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও বেক্সি ভয়েলের মধ্যে। হ্যাঁ, ওড়নাটাও বক্স করে কাজ করে। এটা কালারটা বেশি সুন্দর সামনাসামনি, বারবার বলতেছি ক্যামেরার থেকে একশো গুণ সুন্দর সামনে, কালারই আসতেছে না। লেমন কালার, একদম সুন্দর একটা লেমন কালার, ঠিক আছে। এই হচ্ছে, এটাও কিন্তু পুরোটা বক্স করে কাজ করা। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে। এই যে দেখেন কালার আসতেছে, এই যে সুন্দর কালারটা। আচ্ছা, এখন দেখাচ্ছি হোয়াইটের মধ্যে, এটাও বেক্সি ভয়েলের মধ্যে। হ্যাঁ, বেক্সি ভয়েলের মধ্যে সুন্দর একটা হোয়াইট কালার দেখেন। যার যেই কালারটা লাগবে ওই কালারটা ক্লিয়ারলি স্ক্রিনশট দিবেন। যারা বেক্সিতে নিতে চাচ্ছেন তারা বেক্সিতে নেবেন। এই যে একদম সিল আছে, এগুলো অরিজিনাল বেক্সির মধ্যে করা। হ্যাঁ, কোনো রকম কোনো উল্টাপাল্টা কিছুই দেওয়া নাই। যেগুলো বেক্সি বলবো সেগুলো বেক্সিতে পাবেন, যেগুলো প্রাইডে বলবো সেগুলো প্রাইডে পাবেন। একদমই হচ্ছে ফ্রি সাইজের কাপড় দেওয়া আছে, উপর থেকে নিচ পর্যন্ত আপনি হচ্ছে শর্ট করতে পারবেন। এই হচ্ছে ব্যাক সাইডের কাজ। এই ডিজাইনগুলো এরকমই করা, হ্যাঁ সবাই বানাতে পারবেন, সবাই। এবং আনকমন জিনিস পরবেন, মানুষ তাকিয়ে থাকবে। এই ধরনের ডিজাইনগুলো খুবই সুন্দর, ছোট ফুলের মধ্যে, মানে এগুলো অতিরিক্ত ভারীও না, আবার অতিরিক্ত হালকা কাজও না, খুব সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা, যার লাগবে নিয়ে ফেলবেন। এটা বেক্সি ভয়েলের ওড়না, জামা ওড়না দুইটাই বেক্সি ভয়েল।
ফার্স্ট ফার্স্ট অর্ডার কনফার্ম করতে হবে, ঠিক আছে? এগুলো কিন্তু স্টকে থাকবে না। এই হচ্ছে ড্রেসটা ছিল। নেক্সটে চলে যাচ্ছি লাস্ট ওয়ান বেক্সি ভয়েলটা দেখেন কালারটা খুব সুন্দর। এই হচ্ছে, যারা হচ্ছে আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে দিবেন, যাতে এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনাদের কাছে চলে আসে। আর হচ্ছে আপনারা হচ্ছে চ্যানেলটা হারিয়ে না ফেলেন। এই হচ্ছে দেখেন খুব সুন্দর ডিজাইন এবং ভেতরের কালার কম্বিনেশনটা বেশি সুন্দর, সামনাসামনি প্রতিটা ইয়াই বেশি সুন্দর, ঠিক আছে? এটাও বেক্সি ভয়েলের মধ্যে অল ওভার ড্রেসে কাজ করা আছে। এটা হচ্ছে ব্যাক পোর্শনের কাজটা, খুবই সুন্দর একটা ড্রেস। এই হচ্ছে স্লিভের পার্টটা, এটাও সিল আছে দেখেন। এই ছিল সুন্দর জামাটা এবং এটা হচ্ছে এটার সুন্দর ওড়নাটা, খুবই খুবই সুন্দর। যার লাগবে ফার্স্ট ফার্স্ট অর্ডার কনফার্ম করে ফেলবেন। ওড়নাও হচ্ছে বেক্সি ভয়েল, জামাও হচ্ছে বেক্সি ভয়েল, খুবই সুন্দর ড্রেস, ঠিক আছে? খুবই খুবই সুন্দর ড্রেস, মিস করা যাবে না, অনেক সুন্দর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।